আচ্ছা, যদি আপনাদের কাছে এরকম অনেকগুলো EPS file থাকে এবং সেগুলোকে যদি SVG করতে হয় তাহলে আপনারা কি করবেন? আচ্ছা, তাহলে আপনারা কি করতে পারেন, এরকম এক একটা করে জাস্ট Illustrator এনে ছেড়ে দিবেন, আর হচ্ছে ফাইলে যাবেন, আর এখানে সেভ অ্যাজে যাবেন, দেন হচ্ছে এখান থেকে SVG file select করে দেন সেভ করবেন, রাইট? হ্যাঁ, এরকম ভাই ম্যানুয়ালি এক একটা ওপেন করে এক একটা সেভ করতে হলে জানেন অনেক সময় আমাদের ব্যয় হবে, বাট একটি স্ক্রিপ্টের মাধ্যমে আমরা এগুলোকে জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে export করতে পারি। বিশ্বাস হয় না? না হওয়ারই কথা যদি না জেনে থাকেন। আচ্ছা, তার জন্য কি করতে হবে? তার জন্য হচ্ছে আমার এই যে দেখতে পাচ্ছেন একটি স্ক্রিপ্ট এখানে রয়েছে, ঠিক আছে? এই স্ক্রিপ্টটি আমি আপনাদেরকে দিয়ে দিব ফ্রিতেই, নো প্রবলেম। জাস্ট ফলো করুন কিভাবে কাজ করে এটা দেখুন, আমি বলে দিব কিভাবে এটা পাবেন। জাস্ট আমার থেকে নিয়ে দেন হচ্ছে এখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে জাস্ট অ্যাডোবি Illustrator এনে ছেড়ে দিবেন, ঠিক আছে? দেন দিয়ে দিবেন কন্টিনিউ। না হচ্ছে ইনপুট ফোল্ডার, আপনি আপনার EPS ফাইলগুলো কোথায় রয়েছে জাস্ট সেটা এখান থেকে সিলেক্ট করে দিব। আমার রয়েছে হচ্ছে আইকন ডিজাইনের মধ্যে SVG, দেন অল, এন্ড এখানে দেখতে পাচ্ছেন EPS, এই EPS folder আমার ইনপুট রয়েছে। দেন দিয়ে দিব ওকে, এন্ড হচ্ছে আউটপুট ফোল্ডার। সেম ভাবে আমি এখানে একটা আউটপুট ফোল্ডার এখানে ধরিয়ে দিব, icon design SVG all EPS এখানে থাকলো, দেন সিম্পল দিয়ে দেবো ওকে, আর কিছুই করতে হবে না। Illustrator একের পর এক ফাইল লোড নিবে আর সেভ হবে, কোনো কিছু করতে হবে না, জাস্ট কয়েক সেকেন্ড এটা হয়ে যাবে, যেখানে আমাদের কয়েক মিনিট লাগতো। হ্যাঁ, দেখতে পাচ্ছেন finished created by MNS Graphics. এখানে 24টা ফাইল ছিল, যেখানে 24 সেকেন্ডও লাগে নাই। আর আপনারাই বলেন এখানে ম্যানুয়ালি করতে কত সময় লাগতো? 100, 500, 1000 ফাইল জাস্ট কয়েক সেকেন্ড কয়েক মিনিটে তৈরি করে দিবে, ঠিক আছে? দেন আমরা কি করব, ফাইলটা যদি দেখি ওকে দিব, এন্ড দেখি যদি কোথায় সেভ হয়েছে, অল EPS। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে EPS যে ফাইলগুলো যেখানে ছিল ঠিক সেখানে একটি ফোল্ডার হয়েছে SVG নামে, এন্ড এখানে সকল SVG এখানে চলে এসেছে। আমরা যদি একটা ওপেন করে এখানে দেখি কেমন রেজাল্ট, দেখেন মূলত বিষয় হচ্ছে যেরকম EPS থাকবে ঠিক সেরকম ভাবেই জাস্ট SVGটা সেভ হবে। এন্ড আমি আপনাকে এখন বলে দিই এটা কিভাবে পাবেন। এই স্ক্রিপ্ট অনেকে দেখবেন কোর্স বা টাকার মাধ্যমে সেল করে, বাট আমি আপনাদেরকে একদম ফ্রিতেই দিব। তার জন্য কি করতে হবে, জাস্ট আমাকে একটু সাপোর্ট করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন, আর কিছুই করতে হবে না। আমাকে মেসেজ করতে হবে না, আপাতত এখন আর মেসেজ করা লাগতেছে না। জাস্ট কমেন্ট বক্স চেক করবেন, কমেন্টের ফার্স্ট কমেন্টে পিন করা রয়েছে একটি লিঙ্ক, সেখান থেকে জাস্ট ক্লিক করে ডাউনলোড করে ইউজ করতে পারবেন। আর নেক্সটে আসতেছে এরকম আরো স্ক্রিপ্ট আর দুর্দান্ত টিপস অ্যান্ড ট্রিক্স, সো তার জন্য অবশ্যই আমার সাথেই থাকবেন। জাযাকাল্লাহু খায়রান।